তো লাস্ট এপিসোডের শেষে অ্যালেক্স তার গ্রামে চলে গিয়েছিল, যেখানে সে জানতে পারে যে তার গ্রামে কেউ আক্রমণ করেছে। এখন পরের এপিসোডের শুরুতে সেই গ্রামের বড়রা অ্যালেক্সকে বলে যে গতরাতে কিছু ডাকাত আমাদের পুরো গ্রামে আক্রমণ করেছিল, যারা আমাদের গ্রামের লোকেদের খাবার আর টাকা চুরি করতে চাইছিল। তাই সেন তাদের সঙ্গে লড়াই করতে এগিয়ে যায়, কিন্তু সে সেই ডাকাতদের বসকে হারাতে পারেনি, কারণ সেই ডাকাতদের বস খুবই শক্তিশালী ছিল। আর তারা সেনকেও নিজেদের সাথে নিয়ে যায় এবং তারা কাল সকাল পর্যন্ত আমাদের কাছ থেকে আমাদের দুটা স্পেশাল ট্রেজার চেয়েছে, যা না দিলে তারা সেনকে মেরে ফেলবে। এটা শুনে অ্যালেক্স জিজ্ঞেস করে, আপনারা কোথায় ছিলেন? তখন তারা বলে যে তারা শিকার করতে গিয়েছিল, সাথে গডলিয়ার আত্মাও যেদিন থেকে তুমি গেছো সেদিন থেকে ঘুমিয়ে আছে, যার কারণে কেউই গ্রামের লোকেদের রক্ষা করতে পারেনি। এখন অ্যালেক্স সেই ডাকাতদের মারতে যেতে চায়, কিন্তু তখনই সেই বড়রা তাকে থামিয়ে দেয় এবং বলে, তুমি বাকি গ্রামবাসীদের সাথে গুহায় যাও, আর সেই ডাকাতদের সাথে আমরা লড়তে যাব, কারণ তাদের বস হেভেনলি লেভেলে আছে আর তুমি ব্লাড ট্রান্সফরমেশন লেভেলে আছো, তাই তুমি তাকে হারাতে পারবে না। তখন অ্যালেক্স বলে, যদি আপনারা সেখানে যান তাহলে আপনারাও তাকে হারাতে পারবেন না। তখন সেই বড়রা বলে, জিতবো কি জিতবো না সেটা পরে দেখা যাবে, কিন্তু লড়াই করা আমাদের দায়িত্ব। এটা শুনে অ্যালেক্স তার লেভেল বাড়ানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সেনকে ডাকাতরা খুব কষ্ট দিচ্ছিল, কিন্তু সেন এখনো বিশ্বাস করছিল যে কেউ না কেউ গ্রাম থেকে তাকে বাঁচাতে আসবেই। এদিকে আমরা দেখি অ্যালেক্স ধ্যান করছে, যেখানে সে গডলিউয়ের আগে বলা টেকনিক ব্যবহার করে দ্রুত হেভেনলি লেভেলে পৌঁছে যায়। রাতে আমরা সেই ডাকাতদের আনন্দ করতে দেখি, যেখানে চুপি চুপি সেই বড়রা ঢুকে এবং তাদের লোকজনকে মারতে শুরু করে, কিন্তু তখনই সেই ডাকাতদের বস তাদের দেখে ফেলে। তখন তাদের মধ্যে একজন সেই বসের উপর আক্রমণ করে, কিন্তু ওই বস শক্তিশালী হওয়ার কারণে সহজেই তাদের উপর বাড়ি পড়তে শুরু করে। পরে সে সেনের মাথার উপর পা রেখে বলে, এখন তোমরা সবাই মরবে। ঠিক তখনই সেখানে অ্যালেক্স আসে। এটা দেখে বস বলে, এই বাচ্চা তুমি এখানে কি করছো? তখন অ্যালেক্স বলে, আমি আজ তোমাকে মেরে এখান থেকে আমাদের লোকজনকে বাঁচাতে এসেছি। এটা শুনে বস রেগে যায় এবং তার লোকেদের বলে অ্যালেক্সকে মারতে, কিন্তু অ্যালেক্স তাদের সবাইকে সহজেই মেরে ফেলে। এটা দেখে বস তার হেভেনলি টেকনিক ব্যবহার করতে শুরু করে। তখন অ্যালেক্সও তার হেভেনলি পাওয়ার ব্যবহার করে সেই বসের উপর আক্রমণ করে, যার ফলে বস অনেক দূরে গিয়ে পড়ে, কারণ অ্যালেক্সের হেভেনলি পাওয়ার বেশি শক্তিশালী ছিল। তখন বস তার বিস্ট ফর্মে চলে আসে, যা তার মাস্টার তাকে দিয়েছিল। এটা দেখে অ্যালেক্স সেই বসকে নিজের পিছনে দূর করিয়ে সময় নষ্ট করতে শুরু করে, যার ফলে সেই বিস্ট খুব রেগে যায় এবং নিজের উপর একটি শিল্ড বানিয়ে অ্যালেক্সের উপর আক্রমণ করে। কিন্তু অ্যালেক্স তার ব্লো বার টেকনিক দিয়ে তাকে সমানভাবে টক্কর দেয়। তখন বস তার সবচেয়ে শক্তিশালী টেকনিক ব্যবহার করে। এটা দেখে অ্যালেক্সও তার লায়ন বিস্ট টেকনিক ব্যবহার করে এবং সেই বসকে মেরে ফেলে, কিন্তু লায়ন বিস্ট টেকনিক ব্যবহার করার কারণে অ্যালেক্সও অজ্ঞান হয়ে যায়। এরপর সেই বড়রা অ্যালেক্স আর সেনকে নিয়ে গ্রামে ফিরে আসে, যেখানে সবাই উৎসব করতে থাকে এবং সেনও অ্যালেক্সের উপর খুব গর্ব অনুভব করছিল। এছাড়াও তারা অ্যালেক্সকে গ্রামের রক্ষক বানিয়ে দেয় এবং এর সাথে এই এপিসোড শেষ হয়। তো পরের এপিসোডের শুরুতে আমরা দেখি অ্যালেক্স রয়ের সাথে ইউনিকর্নে ঘুরছে। তখনই এক শিশু তাকে বলে যে গডলিও তার ঘুম থেকে জেগে উঠেছে। এটা শুনে অ্যালেক্স, সেন এবং কিছু গ্রামবাসী তার কাছে যায়, যেখানে অ্যালেক্স প্রথমেই গডলিওর কাছে সেই ভয়ঙ্কর পাহাড়ের পথ জিজ্ঞেস করে, যেখানে তার বাবা মা গিয়েছিল।
তখন গডলিওর আত্মা বলে, তুমি সেখানে যেতে পারবে না, কারণ সেখানে খুবই শক্তিশালী দানব থাকে। তখন অ্যালেক্স বলে, হয়তো আপনি জানেন না, কিন্তু আমি আমার কাল্টিভেশন লেভেল আগের থেকে অনেক বাড়িয়ে ফেলেছি। তখন গডলিওর আত্মা বলে, আমি এটা জানি, কিন্তু তোমার শক্তি তাদের সামনে কিছুই না। এটা শুনে অ্যালেক্স হতাশ হতে শুরু করে। তখন গডলিও একটি পোর্টাল খোলে এবং অ্যালেক্সের শরীর থেকে তার স্পিরিচুয়াল সোল বের করে নেয় এবং বলে, আমি তোমাকে এমন এক জায়গায় পাঠাচ্ছি যেটা আমরা সব গডেরা মিলে তৈরি করেছি। এর ভিতরে লোকজন ট্রেনিং করে এবং যখন তারা ফিরে আসে তাদের স্পিরিচুয়াল সোলকে আসল দেহ দেয়, তখন তাদের কাল্টিভেশন লেভেল আগের থেকে অনেক বেড়ে যায়। এটা শুনে অ্যালেক্স এতে রাজি হয় এবং সেই জগতে চলে যায়, যেখানে সে চারপাশে আরো অনেক স্পিরিচুয়াল সোল দেখতে পায় যারা এখানে ট্রেনিং করতে এসেছে। তখন অ্যালেক্স মাটির নিচে অনেক ট্রেজার বোন দেখতে পায়, যা ব্যবহার করলে কাল্টিভেশন লেভেল অনেক বেড়ে যায়। তখন আমরা দেখি অ্যালেক্স সেই ট্রেজার বোন তুলতে চেষ্টা করে, কিন্তু সে তুলতে পারছিল না। তখন সেখানে দাঁড়ানো দুই বৃদ্ধ লোক তাকে বলে, যদি তুমি এই ট্রেজার বোন আমাদের দিয়ে দাও তবে আমরা তোমাকে অনেক টাকা দেব। কিন্তু অ্যালেক্সের টাকার কোনো মানে জানা ছিল না, কারণ আজ পর্যন্ত তার গ্রামে টাকার কোনো আলোচনাই হয়নি। তখন সেই বৃদ্ধ লোকেরা বলে, তুমি এই ট্রেজার বোন তখনই তুলতে পারবে যখন তুমি এখানে কোনো একটি রেকর্ড ভেঙে দিবে। এটা শুনে অ্যালেক্স ঠিক করে যে সে স্পিড রেকর্ড ভাঙবে। তাই সে সেই জায়গার চারপাশে দ্রুত ঘুরতে শুরু করে এবং হঠাৎ একটি শক্তিশালী ঘুষি মারে, যার ফলে সব ট্রেজার বোন বাইরে চলে আসে। কিন্তু অ্যালেক্সের হাতে শুধু একটি ট্রেজার আসে, কারণ বাকি সব লোকেরা লুটে নেয়। এটা দেখে সবাই অবাক হয় যে একটি ছোট্ট বাচ্চাও কোনো রেকর্ড ভাঙতে পারে। তখন মাটি থেকে একটি বড় পাথর বেরিয়ে আসে, যাতে র্যাঙ্ক হোল্ডারদের সব রেকর্ড লেখা হয়। তখন সেখানে দাঁড়ানো লোকেরা অ্যালেক্সকে নিজের নাম সেখানে লেখার জন্য বলে, কিন্তু অ্যালেক্স ভুলবশত নিজের নামের জায়গায় সেখানে লিখে ফেলে অ্যানিমেল মিল্ক, যার কারণে সবাই হাসতে শুরু করে। আর এর সাথে কিছু লোক বলতে থাকে, এই বাচ্চা শক্তিশালী তো বটেই, কিন্তু সে মহান ডেভিডকে হারাতে পারবে না। এটা শুনে অ্যালেক্স রেগে যায়, কারণ ডেভিড তার কালার ছেলে ছিল। তখন অ্যালেক্স বলে, আমি সবচেয়ে শক্তিশালী দশ মাথাওয়ালা ড্রাগন আর ডেভিডকে অবশ্যই হারাবো। এটা শুনে সবাই হাসতে থাকে। তখন সেই বৃদ্ধ লোকেরা বলে, যদি তুমি ডেভিডকে হারাতে চাও তবে তোমাকে পাশের বড় অগ্নিগিরি এক লাফে পার হতে হবে, কারণ ডেভিডও এটা করতে পারে। এটা শুনে অ্যালেক্স সেখানে চলে যেতে থাকে, কিন্তু পথে কিছু লোক তাকে আটকে দেয় এবং সেই ট্রেজার বোন চাইতে থাকে। তখন অ্যালেক্স তা দিতে অস্বীকার করে। তখন তারা অ্যালেক্সের উপর আক্রমণ করে, কিন্তু অ্যালেক্স সহজে তাদের হারিয়ে দেয়। এটা দেখে তাদের লিডার অ্যালেক্সের উপর আক্রমণ করে, কিন্তু অ্যালেক্স তার স্পিড দিয়ে তাকে এড়িয়ে যায়। তখন সেই লিডার তার একটি স্পেশাল অ্যাটাক অ্যালেক্সের উপর ব্যবহার করে, কিন্তু অ্যালেক্স নিজের শক্তি দিয়ে তাকে হারিয়ে ফেলে এবং সেই লিডারের ফেদার টেকনিক নিজের কাছে রেখে দেয়। তখন সেই বড় পাথর আবার সেখানে আসে এবং পুরো জগতে ঘোষণা করে যে অ্যানিমেল মিল্ক নামের এই বাচ্চা আজ এই অগ্নেয়গিরি এক লাফে পার হওয়ার রেকর্ড ভাঙতে এসেছে। এটা শুনে সবাই বলতে শুরু করে যে অ্যালেক্স কি এটা পারবে? তখন এই ঘোষণা শুনে সেখানে কিছু লেডিদের গ্রুপ আসে, যারা একটি স্পেশাল ট্রেনিং ইনস্টিটিউট চালাতো। তখন সেই গ্রুপের লিডার অ্যালেক্সকে বলে, যদি তুমি এই অগ্নেয়গিরি এক লাফে পার করো তবে আমি তোমাকে আমার ইনস্টিটিউটে ভর্তি করব। এটা শুনে অ্যালেক্স তার সমস্ত শক্তি জড়ো করে এক বড় জাম্প মেরে অগ্নেয়গিরি পার হয়ে যায়। ফলে সেই পাথর বলে অ্যানিমেল মিল্ক অর্থাৎ অ্যালেক্স এই রেকর্ডও ভেঙে দিল।
এটা শুনে সবাই তাকে নিজের দলে যোগ দেওয়ার আমন্ত্রণ জানায়। সাথে সেই গ্রুপের লিডারও অ্যালেক্সকে ইনস্টিটিউটে আসতে বলে, কিন্তু অ্যালেক্স এর কোনোটাই চাইছিল না, কারণ সে ভাবছিল তার রেকর্ড ভাঙার কারণে সে আরেকটি ট্যাচের বোন পাবে, যাতে সে কাল্টিভেশন লেভেল বাড়াতে পারবে। কিন্তু তাকে কিছুই দেওয়া হয় না। তাই অ্যালেক্স রেগে সেই পাথরে জুড়ে ঘুষি মারে, কিন্তু এর ফলে সেই পাথর অ্যালেক্সকে দুই বছরের জন্য ওই জগতে আসতে নিষিদ্ধ করে তাকে আবার ফিরিয়ে দেয়। আর এর সাথেই এই এপিসোড শেষ হয়। তো যদি তোমরা এর পরের এপিসোড চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই ভিডিওটা লাইক করার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে রাখো, যাতে তোমরা এর পরের এপিসোড দ্রুত পেয়ে যাও।